তুমি বলো তো আমরা কোথায় যাই?
চিত্রনায়িকা পরীমণি ব্যক্তিগত জীবনে অনেক আলোচিত সমালোচিত হলেও কর্মজীবনে তিনি নিজস্ব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছেন। ব্যক্তিজীবনে প্রেম করে সবশেষ বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। তাদের কোল জুড়ে আসে ছেলে শাহিব মোহাম্মদ রাজ্য। যদিও বিভিন্ন নামে ডাকা হয় এই তারকা দম্পতির একমাত্র ছেলেকে। তবে সম্পর্কের টানাপড়নে ২০২৩ সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্য ও দত্তক মেয়েকে নিয়েই সময় কাটছে পরীমণির। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও সরব থাকেন এই অভিনেত্রী। বিভিন্ন সময় ছেলে মেয়ের সঙ্গে কাটানো খুনসুটির নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন পরী। এবার ছেলে রাজ্য ও দত্তক মেয়েকে নিয়ে কালো বোরকা পরা ভিডিও শেয়ার করেছেন তিনি।
ছোটবেলায় এটা আমার মা ডাকতো, তারপরে আম্মু ডাকা শুরু করছে, এখন ও আমাকে মা ডাক।
ভিডিওতে বলতে শোনা যায়, ছোটবেলায় রাজ্য আমাকে মা ডাকত, এখন আম্মু ডাকা শুরু করেছে। ক্যাপশনে পরে লিখেছেন, আজকে দুজনের ভ্যাকসিন ছিল, এটা হলো ছোটখাটো একটা যুদ্ধের মতো। আজকে আমার ছোট্ট টিয়া পাখিটা বেশি কান্না করেনি, বড়জনকে দেখেন কি করে। সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। পরী মূলত বাচ্চাদের ভ্যাকসিন দিতে হাসপাতালে নিয়ে গিয়েছিল। সেই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তের মধ্যেই অনুরাগীদের মন কেড়েছে ভিডিওটি, কারণ মুখ ঢেকে পরীর বোরকা পরা সবার নজর কেড়েছে। মন্তব্যকারীদের অনেকেই তার লুকের প্রশংসা করছেন। একজন লিখেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দেখে খুব ভালো লাগলো, শুভকামনা রইল। অন্য একজন লিখেছেন, হিজাব নিকাবে আরও বেশি সুন্দর লাগছে, মাশাল্লাহ। এরকম হাজারো উপমা দিয়ে নেটিজেনরা প্রশংসা করছেন প্রিয় অভিনেত্রীর।